আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর, Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। ঈদের দ্বিতীয় দিনে যেমন মানুষ বাড়ি থেকে আবারও ঢাকায় ফিরছে, ঠিক তেমনি ঢাকা থেকে আজকে বিভিন্ন রুটের উদ্দেশ্যে বিভিন্ন নৌযান যাচ্ছে। তো সবগুলো নৌযানেই কিন্তু এখনও ঈদের চাপ। ঈদের দ্বিতীয় দিনে আমরা বিশেষ করে কোরবানি ঈদে দেখি যে ব্যাপক যাত্রী চাপ থাকে। তো সেই ভিত্তিতে আজকেও কিন্তু ঢাকা নদী বন্দরে প্রায় প্রত্যেকটা রুটের লঞ্চেই কিন্তু মোটামুটি ব্যাপক যাত্রী চাপ রয়েছে। তো আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ঈগল ৯ যাবে বেলা সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে, পাশাপাশি বিকাল ৫টা ৩০ মিনিটে এমভি সোনারতরী ৩ যাবে চাঁদপুরের উদ্দেশ্যে এবং বিকেল ৪:৩০টায় চাঁদপুরের উদ্দেশ্যে ঈগল ৩। ব্যাপক যাত্রী দেখতে পাচ্ছি কেবিনের রিভার সাইডে, পাশাপাশি দ্বিতীয় তলার ফ্রন্ট ডেকে সম্পূর্ণ সব জায়গায় কিন্তু মোটামুটি যাত্রী পরিপূর্ণ। তো ৪:৩০টায় নৌযানটি ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে এবং সকাল থেকে ইলিশার উদ্দেশ্যে সেই সকাল ৭টা থেকে ইলিশার ড্রে সার্ভিস শুরু হয়েছে। ৭টায় দোয়েল পাখি ১, সকাল ৭:৩০টায় দোয়েল পাখি ১০, সকাল ৮টায় দোয়েল পাখি ৮, সকাল ৯টায় কর্ণফুলী ১৪, সকাল ৮:৩০টায় গ্রিন লাইন ছেড়ে গিয়েছে, সকাল ৯টা ৩০ মিনিটে পূবালী ৭ ছেড়ে গিয়েছে। পাশাপাশি সকাল ১১টা ৪৫ মিনিটে এমভি ফারহান ৯, ১২টা ২০ মিনিটে যুবরাজ ৭, সুরভি ৮ ছেড়েছে, সুরভি ৮ অথবা আলওয়ালি ৪ যে কোনো একটি নৌযান ছেড়েছে। দুপুর ২টায়, ৩:৩০টায় কর্ণফুলী ১১, ৪টায় সম্পদ এবং ৫টায় ছেড়ে যাওয়ার অপেক্ষায় রয়েছে আসা যাওয়া ২, আসা যাওয়া ৪। তো ইলিশার শিডিউলটা কিন্তু এভাবেই চলাচল করছে। সুরেশ্বরের উদ্দেশ্যে দুপুর ১টায় ছেড়েছে একটি নৌযান, সকাল ৮টায় ছেড়েছে একটি নৌযান। তো ডে সার্ভিসের নৌযানগুলো কিন্তু অলরেডি গিয়েছে, প্রত্যেকটা রুটেই নৌযান যাত্রী পরিপূর্ণ ছিল এবং নাইট সার্ভিসের প্রত্যেকটা রুটে প্রত্যেকটা নৌযানেই কিন্তু আজকে ব্যাপক যাত্রী দেখতে পাচ্ছি। যদি এই দিক থেকে একটু দেখাই, পায়রাবন্দরের উদ্দেশ্যে দুটি নৌযান রয়েছে, সেখানে জামাল ৮ রয়েছে কেবিনের রিভার সাইড, পাশাপাশি দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক অলরেডি এখন প্রায় ৪টা ১৫-র মতো বাজে, অলরেডি ভরে গিয়েছে। এখনও কিন্তু প্রায় ২ ঘন্টা সময় রয়েছে। তো ব্যাপক যাত্রী চাপ আজকে সদরঘাটে। পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে পূবালী ৬ রয়েছে আর একটি নৌযান, যে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে সন্ধ্যা ৬টায়। ফতুল্লা ঘাট দিবে। যারা ফতুল্লার নারায়ণগঞ্জের বাসিন্দা তারা কিন্তু ফতুল্লা থেকে উঠতে পারবেন। ধুলিয়া, দেবীরচর, গজারিয়া, পাঙ্গাসিয়া, ঘোষাঘাটের উদ্দেশ্যেও কিন্তু আজকে দুটি নৌযান রয়েছে। সেখানে অথই ১ রয়েছে। অলরেডি ছাদে পর্যন্ত মানুষ উঠে গিয়েছে, এত যাত্রী আজকে।
এবং পাশাপাশি জাহিদ 3 রয়েছে ঘোষেরহাটের উদ্দেশ্যে। এই নৌযানে অবশ্য তৃতীয় তলার ছাদ এবং পাশাপাশি তৃতীয় তলার মাস্টার ব্রিজের সামনে যে ফ্রন্ট ডেক, সেখানেও কিন্তু এখনও যাত্রী ওরকমভাবে হয়নি। দুটি নৌযান পায়রাবন্দের উদ্দেশ্যে যাচ্ছে, এই ঘোষেরহাটের উদ্দেশ্যে যাচ্ছে, পায়রাবন্দের উদ্দেশ্য দুটি। এবং আজকে হেঁটে ভিডিও করাটা মুশকিল হয়ে যাবে, যেমন আমি সামনে প্রচুর যাত্রী দেখতে পাচ্ছি। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী 10, ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আরও একটি নৌযান রয়েছে এমভি ভোলা। এই দুটি নৌযান আজকে ছেড়ে যাবে রাত 8টা 30 মিনিটে ভোলা এবং রাত 8টা 45 মিনিটে কর্ণফুলী 10। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আজকে একটি নৌযান দেখতে পাচ্ছি আমরা, মানিক 1 নৌযানটি ছেড়ে যাবে সন্ধ্যা 7টা 30 মিনিটে। একটি নৌযান বোরহানুদ্দিনের উদ্দেশ্যে, লালমোহনের উদ্দেশ্যে দুটি নৌযান রয়েছে। ধুলিয়া, দেউলা, দেবীরচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে মানিক সিরিজের দুটি নৌযান রয়েছে আজকে। দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক ভরে গিয়েছে মানিক 11-র এবং মানিক 9ও কিন্তু আজকে যাচ্ছে, 6টা 35 মিনিটে ছেড়ে যাবে মানিক 9। ব্যাপক যাত্রী অলরেডি, যত যত সময় যাচ্ছে যাত্রী কিন্তু আরও পরিপূর্ণ হচ্ছে প্রত্যেকটা রুটের লঞ্চে। চরমন্তাজের উদ্দেশ্যে পূবালী 9 রয়েছে। ঢাকা নদীবন্দর ত্যাগ করবে নৌযানটি সন্ধ্যা 6টা 45 মিনিটে। এবং ধুলিয়া নুরানপুর কালাইয়ের উদ্দেশ্যে কিন্তু আজকে দুটি নৌযান। তো ধুলিয়া 1 রয়েছে 6টা 20 মিনিট এবং 6টা 30 মিনিটে ছাড়বে এমভি বন্ধন 5। দুটি নৌযানই মোটামুটি ভালো যাত্রী পরিপূর্ণ দেখতে পাচ্ছি। প্রচুর যাত্রী ঘাটে। ঈদের দ্বিতীয় দিনে এমন চাপ থাকে, এটা আমরা বিগত বছরগুলোতেও দেখেছি যে ঈদের দিনের চাইতেও ঈদের পর দিন ব্যাপক যাত্রী থাকে প্রত্যেকটা রুটে যাওয়ার উদ্দেশ্যে। কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড, উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড, দৌলতখান হাকিমুদ্দিন তজুমদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে মোট তিনটি নৌযান রয়েছে, ফারহান 3, তাশরিফ 1 এবং ফারহান 10। প্রথম ট্রিপ 5:30টায়, দ্বিতীয় ট্রিপ সন্ধ্যা 6টায়, তৃতীয় ও শেষ ট্রিপ হাতিয়ার উদ্দেশ্যে ফারহান 10 সন্ধ্যা 6টা 30 মিনিটে। এই মোট তিনটি নৌযান হাতিয়ার উদ্দেশ্যে ছাড়বে। প্রত্যেকটা রুট লঞ্চেই কিন্তু প্রচুর যাত্রী। হাঁটার মতো পরিস্থিতি হচ্ছে না, এত যাত্রী আজকে ঘাটে। সময় মাত্র বিকেল 5:30, 4:30, 4:30। এখনই পুরো ঘাটে যাত্রী।
চরফ্যাশনের উদ্দেশ্যে টিপু 13 প্রথম ট্রিপে সন্ধ্যা 7টা 45 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। পাশাপাশি কর্ণফুলী 13 রয়েছে রাত 8টায়। কর্ণফুলী 13 রাত 8টায়। তৃতীয় ট্রিপে ফারহান 6 রাত 8টা 15 মিনিটে এবং তাশরিফ 4 যাবে রাত 8টা 25 মিনিটে শেষ ট্রিপে। খুব সম্ভবত নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এই চারটি নৌযানই আজকে চরফ্যাশনের উদ্দেশ্যে দৌলতখাঁ হাকিমুদ্দিন মঙ্গল তজুমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যাবে এবং পঞ্চম ট্রিপে থাকবে আলো আলীর 4, যেটা পেছনে রয়েছে, ঘাটে এখনও সম্পূর্ণভাবে প্লেস করতে পারেনি। সে নৌযানটি অবশ্য রাত 9টা 30 মিনিটে ছেড়ে যাবে চরফ্যাশনের উদ্দেশ্যে, যেটা পেছনে রয়েছে। আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি কিন্তু দেখতে পাচ্ছি চরফ্যাশনের উদ্দেশ্যে আলো আলীর 4 রাত 9:30টায় ছেড়ে যাবে। এবং বরগুনার উদ্দেশ্যে আজকে রয়েছে এমভি রয়্যাল ক্রুজ 2, একমাত্র লঞ্চ। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে সন্ধ্যা 6টায়। আমতলের উদ্দেশ্যে দুটি নৌযান রয়েছে, আমতলের উদ্দেশ্যে ইয়াত 3 এবং পাশাপাশি ইয়াত 7, দুটি নৌযান ছাড়বে সদরঘাট থেকে ঢাকার এই আমতলের উদ্দেশ্যে। প্রথম ট্রিপ খুব সম্ভবত 5টায়, দ্বিতীয় ট্রিপ বিকাল 5:30টায়। এই দুটি নৌযান আজকে আমতলের উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং পেছনে কিন্তু ভাসানচরের লঞ্চ রয়েছে, পাশাপাশি পেছনে বরগুনার উদ্দেশ্যে শরীয়তপুর 3ও খুব সম্ভবত প্লেসের অপেক্ষায় রয়েছে, যেটা বরগুনার উদ্দেশ্যে রয়্যাল ক্রুজ 2 ছেড়ে যাওয়ার পরে প্লেস করবে, যাত্রী বিবেচনায় ছেড়ে যাবে। রাজহংস 10 যাবে ভাসানচরের উদ্দেশ্যে, রাজহংস 8ও যাবে আজকে। রাজহংস 8ও যাবে শৌলামুলাদির উদ্দেশ্যে, এই ভাসানচরের উদ্দেশ্যে। এবং শৌলামুলাদির উদ্দেশ্যে আল আরাফ 7 যাবে অভিযান 3-এর ব্যানারে। নৌযানটি প্লেস করার অপেক্ষায় রয়েছে, দেখতেই পাচ্ছেন প্লেস করার জন্য ঘাটে আসছে। এবং মুলাদির উদ্দেশ্যে মানিক 5ও কিন্তু আজকে রয়েছে। মোট দুটি নৌযান আজকে মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং ভান্ডারের উদ্দেশ্যেও দুটি নৌযান রয়েছে আজকে, এমভি টিপু এবং এমভি টিপু 12, এই দুটি নৌযান আজকে ভান্ডারের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিট প্রথম ট্রিপ, দ্বিতীয় ট্রিপ রাত সন্ধ্যা 7টায়। ভান্ডারের উদ্দেশ্যে দুটি আজকে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। প্রত্যেকটা রুটের লঞ্চে কিন্তু প্রচুর যাত্রী আমরা দেখলাম। বরিশালের যাত্রী অবশ্য রাতে আসে, বিশেষ করে রাত 9টায় যেহেতু লঞ্চ ছাড়ে, তো সেই ক্ষেত্রে সন্ধ্যার পরে যাত্রী চাপটা বাড়ে। তবে এখনই কিন্তু বরিশালের লঞ্চে দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক, তৃতীয় তলার ফ্রন্ট ডেকে কিন্তু দ্বিতীয় তলার ফ্রন্ট ডেকে যাত্রী দেখতে পাচ্ছি প্রথম ট্রিপের লঞ্চে এমভি অ্যাডভেঞ্চার 9। আজকে বরিশাল ফতুল্লা চাঁদপুর চরমোনাই বরিশাল দপদপিয়া নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে এমভি সুন্দরবন 12 রাত 8টা 30 মিনিট। এবং বরিশালের উদ্দেশ্যে প্রায় আজকে 2, 4, 6 মোট 6টি নৌযান রয়েছে আজকে বরিশালের উদ্দেশ্যে। প্রথম ট্রিপে অ্যাডভেঞ্চার 9।
দ্বিতীয় ট্রিপে পারাবত সিরিজের পারাবত 11, তৃতীয় ট্রিপে পারাবত 12, চতুর্থ ট্রিপে সুন্দরবন 16, পঞ্চম ট্রিপে এমভি মানামি, ষষ্ঠ ও শেষ ট্রিপে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে থাকবে এমভি কুয়াকাটা 2। তো এই মোট 6টি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। যাত্রী কিন্তু এখনও, বরিশালের যাত্রী কিন্তু এখনও ওরকমভাবে চাপ পড়েনি, যে চাপগুলো আমরা ওই দিকটাতে দেখলাম, চরফ্যাশন, পায়রাবন্দর, ঘোষেরহাট, ভোলাখিয়াঘাট, বিভিন্ন রুটের যে যাত্রী চাপ আমরা দেখলাম, সেখানের মতো এখানে কিন্তু এখনও চাপ পড়েনি। এই দিকে যাত্রী চাপটা সন্ধ্যার পরে হয়, যেমনটা লঞ্চ যেহেতু সন্ধ্যায় রাতে ছাড়ে রাত 9টায়, তো সেই ক্ষেত্রে এই দিকের চাপটা অবশ্য রাত ছাড়া হবে না। তো প্রথম ট্রিপে অ্যাডভেঞ্চার 9, দ্বিতীয় ট্রিপে পারাবত 11, তৃতীয় ট্রিপে পারাবত 12, চতুর্থ ট্রিপে সুন্দরবন 16, পঞ্চম ট্রিপে এমভি মানামি, ষষ্ঠ ও শেষ ট্রিপে এমভি কুয়াকাটা 2 আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। এই মোট 6টি নৌযান রাত 9টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় রাজারহাট সি, রাত 10:30টায় কর্ণফুলী 4, রাত 11টায় থাকবে পূবালী 5 অথবা আসা যাওয়া দুইয়ের ব্যানারে বাগেরহাট 2, এই দুটি নৌযানের যে কোনো একটি। এবং ডামুড্যার উদ্দেশ্যে রাত 10:30টায় থাকবে আজকে একটি নৌযান, যে নৌযানটি 15 নম্বর 10 থেকে ছেড়ে যাবে। পাশাপাশি সুরেশ্বরের উদ্দেশ্যে রাত 11টায় একটি নৌযান থাকবে, যে নৌযানটি 15 নম্বর 10 থেকে ছেড়ে যাবে। এবং পটুয়াখালীর উদ্দেশ্যে প্রায় একাধিক নৌযান রয়েছে, মোট 5টি নৌযান ছেড়ে যাবে আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে। এবং গলাচিপার উদ্দেশ্যে নিউ সাব্বির 3 রয়েছে, বিকাল 5টা 45 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। প্রিন্স রায়হান 1 যাবে পটুয়াখালীর উদ্দেশ্যে প্রথম ট্রিপে, দ্বিতীয় ট্রিপে সুন্দরবন 9, তৃতীয় ট্রিপে এমভি AR খান 1, চতুর্থ ট্রিপে কুয়াকাটা 1 এবং পঞ্চম ও শেষ ট্রিপে পটুয়াখালীর উদ্দেশ্যে সন্ধ্যা 7:30টায় ছেড়ে যাবে এমভি কাজল 7। তো এই মোট 5টি নৌযান এবং গলাচিপার একটি, মোট 6টি নৌযান আজকে পটুয়াখালী জেলার উদ্দেশ্যে ছেড়ে যাবে, মোট এই 6টি নৌযান। তো এই হচ্ছে সদরঘাটের দ্বিতীয় দিনের বর্তমান অবস্থা। সময় যত যাচ্ছে ততই কিন্তু যাত্রী চাপ বাড়ছে। তো সকলের ঈদযাত্রা শুভ হোক সেই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।